আসসালামু আলাইকুম। মালয়েশিয়া দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে এই ভিডিওটা দেখেছেন, ইনশাল্লাহ ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজ যাচ্ছি আমি নতুন এক বাগানে, ওভারের বাগান। দেখেন ওভারের গাছ কীরকম আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে ওভারের বাগান, এটা ওভারের বাগান। এটা ওভারের গন্ধ দেখেন, এই যে এখানে অল্প এনা পড়ছে, দেখেন এটা ওভার, আপনাদেরকে দেখাই। এই যে ওভার, এন্দা ঝিরি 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 করে এটি আসে পরে। এই দেখছেন, এই দেখেন, এই আমি টানিচ্ছে, দেখেন কীরকম করে আসতেছে ওভারটা, আপনাকে দেখাই। এই হচ্ছে ওভার। আমার জীবনে দেখেছিলাম না যে ওভারের গাছ এরকম। আজকে আপনাদেরকে দেখালাম, আমিও দেখলাম কীরকম ভাবে ধরছে দেখেন। এই দা আবার মানে গোটালটা উঠে আসলো, আর গোটালটা উঠে আসছে, আবার উঠে আসলো। আর একটা দেখাই, এখানে আবার রাতের বেলায় গরু থাকে। এই দেখেন, এটা ওই একই অবস্থা। এই দেখেন, এই দেখেন, আটা শুকিয়ে গেছে, আটা শুকিয়ে গেছে। এটা দেখছেন, আপনাদেরকে এই ওভার বাগান দেখালাম, কীরকম লাগলো কমেন্টে একটু জানাবেন। মালয়েশিয়া ওভার বাগান, এটা এটা গোটালটা ওভার বাগান। এই দাও, এলা ওভারের খুঁটি থিয়া দিছে। এলা মানে ওভার পরে পরে যখন ভরে যায় তখন ওই যে ড্রাম আছে, ওই ড্রামের ঢালে। ভিডিওটা যদি ভালো লাগা থাকে ইনশাল্লাহ কমেন্ট শেয়ার এবং সাপোর্ট করবেন ভাই। আর ভিডিওটাতে বেশি বড় বানাবো না, রাখি। আল্লাহ হাফেজ। মালয়েশিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। রাখি, আল্লাহ হাফেজ।